কেউ যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে সে তোমাকে কখনোই আঘাত করতে পারবে না, তোমাকে ভুলে থাকতে পারবে না, তোমাকে কখনোই ছেড়ে চলে যাবে না। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারো স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। কষ্টগুলো মনের মাঝে চেপে রেখে সকলের সাথে হাসি খুশি থাকি, আর সকলের সাথে হাসি খুশি থাকারই নাম জীবন। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে কেউই ফিরে আসে না। যে তোমাকে খুব ভালোবাসে তাকে ধোঁকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, পৃথিবীতে এত মানুষ থাকতে সে কেন তোমাকে এতটা ভালোবাসে?
মন পিঞ্জিরায় বাইন্দাছি তোর মন।